আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রেয়ার অব দ্য কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি এই পোলা পানির হাত তুলিস না আবার আপনারা হয়েছেন মার্শাল হাত নামান ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য

নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লাই বলতে হবে তিনি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এইগুলো এসে ডিস্টার্ব করে খুব এটা খুলে ফেলেন খুলে নিচে রাখেন এই এইদিকে রেখে দেন এই পাশে থাক যতটুকু হয় এদিকে দিয়ে দেন এই পাশে তো এটা একটা ভুয়া কথা তাই না মাজারে আর একটু উঠাইতে হবে মাজারে মানত না করলে সন্তান যদি না হইতো বাচ্চা যদি না হয় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস

আমাদের যার যা লাগবে সব যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি সুমান আল্লাহ পড়েন এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাহলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে আর কি জ্বালা এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আচ্ছা তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা আল মাল আল বেনুনা জিনা তুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনে সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না, এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কিনা ঘরে গেলে ডাকে আম্মা মুডাকে ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কান্নাকাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কিনা জনাল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বললেন জিনা আবার আরেক আয়াতে বললেন ফিতনা ইননামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে যেমনি সৌন্দর্য আবরণ দা আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারামপন্থায় পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরে কায়াতে আল্লাহ বললেন আদুয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কেয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে হফাতান অরাতান মুসাতান গোরলা পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্স জুতা কেমন দিন জুতা থাকবে পায়ে গায়ে